নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, অবশেষে আমেরিকার প্রস্তাবে সায় দিল ইউক্রেন। তিরিশ দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হলো ইউক্রেন। এবার কি করবে রাশিয়া, সেখানেই উঠছে প্রশ্ন। আপনাদের জানিয়ে রাখি, তিরিশ দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে এবার রাজি হলো ইউক্রেন। অবশেষে আমেরিকার এই প্রস্তাবে সায় দিল ইউক্রেন। আমরা দেখেছিলাম সম্প্রতি ইউক্রেনের প্রেসিডেন্ট অর্থাৎ জেলেন্সকি এবং ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে যে বৈঠক, সেই বৈঠকে উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং তারপরেই ভেস্তে গিয়েছিল কিছু চুক্তির পরিস্থিতি এবং তার পরবর্তীতেই আমরা দেখতে পেয়েছিলাম যে জেলেন্সকির সুর নরম হয়েছিল। অবশেষে আমেরিকার প্রস্তাবে সায় দিল ইউক্রেন। তিরিশ দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হলো ইউক্রেন। এবার কি করবে রাশিয়া, সে নিয়েই প্রশ্ন উঠছে। আপনারা জানেন ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি, সেই যুদ্ধ পরিস্থিতি থামানোর জন্যই এই প্রস্তাব দেওয়া হয়েছিল আমেরিকার পক্ষ থেকে এবং সেই প্রস্তাবে সায় দিল এবার ইউক্রেন। আমরা এ বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা, এবার কি মনে হচ্ছে বিশ্ব রাজনীতির এই যে রাশিয়া এবং ইউক্রেনের যে পরিস্থিতি, যে যুদ্ধ পরিস্থিতি বজায় ছিল এতদিন ধরে, এর পরবর্তীতে ঠিক কোন পথে যেতে চলেছে বিশ্ব রাজনীতি?
স্বর্ণালী, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হচ্ছে অবশেষে তিন বছর পর এক মাসের জন্য যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন। রাশিয়া এবার কি করবে সেটাই সবচেয়ে বড় কথা। এই যে পুরো বিষয়টা যে এক মাসের যুদ্ধবিরতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি রাজি হয়েছেন, সেটা কিন্তু হয়েছে কিছুক্ষণ আগে ভারতীয় সময় ভোরবেলায় একদম এই প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন। কি বিষয়টা কি যদি আরেকটু ডিটেলসে বলা যায়, সেদিকে জানা যাচ্ছে যে আমেরিকা কিন্তু অবশ্য ইউক্রেনকে প্রস্তাব দিয়েছিল যে যুদ্ধবিরতি করার জন্য। সেই নিয়ে কিন্তু আমরা দেখেছি, বারংবার দেখিয়েছি যে জেলেনস্কি এবং ট্রাম্পের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়েছে। রাশিয়া এখানে কোনো রকম কোনো পদক্ষেপ করেনি, কিন্তু সেই প্রস্তাবেই কার্যত সৌদি আরবে ভারতীয় সময় ভোরবেলায়, আজ ভোরবেলাতে যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন। তিরিশ দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হওয়ায় সৌদি আরবের জেদ্দায় ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে আজকে আলোচনা হয়, তারপরেই কিন্তু এই সিদ্ধান্ত হয়েছে। বৈঠকে কি কি দেখো, এর আগে যখন আমেরিকা জানিয়েছিল যে ইউক্রেনকে যুদ্ধবিরতির জন্য, তখন তারা রাজি হয়নি, সেই কারণে তারা সমস্ত রকম গোয়েন্দা তথ্য, সামরিক সাহায্য বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছিল। কিন্তু অবশেষে আজ যখন যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হলো ইউক্রেন, তখন কিন্তু যুক্তরাষ্ট্র তাদের আবার যে যা যা সাহায্য ইউক্রেনকে করতো সেই বৈঠকে তারা জানিয়ে দিয়েছে যে যেমন ছিল আগে ঠিক সেরকম ভাবেই হবে, এবং পরবর্তীতে তারা স্থায়ীভাবে যুদ্ধের অবসানের জন্য আলোচনা করতে পারে বলে ইউক্রেন জানিয়েছে। কিন্তু এখনো পর্যন্ত রাশিয়ার তরফ থেকে কোনো রকম কোনো সাড়া পাড়া সাড়া পাওয়া যায়নি। সৌদি আরবের মধ্যস্থতায় মঙ্গলবার জেদ্দায় এই বৈঠকের আগে সোশ্যাল মিডিয়ায় একটা গুরুত্বপূর্ণ তথ্য লিখেছিলেন জেলেনস্কি। সেখানে লিখেছিলেন যে যুদ্ধের শুরু থেকেই ইউক্রেনের শান্তি চেয়ে এসেছেন তারা। আমরা সব সময় বলেছি যুদ্ধে অব্যাহত থাকার একমাত্র কারণ হলো রাশিয়া। তো অতএব এক কথায় বলা যেতে পারে যে তিন বছর ধরে যে রক্তক্ষয়ী যুদ্ধ চলছে তার একটা অবসানের ইঙ্গিত কিছুটা পাওয়া গেল, তাও সেটা এক মাসের জন্য ইউক্রেনের তরফ থেকে। রাশিয়া কিন্তু এ বিষয়ে এখনো পর্যন্ত স্পিকটি নট, অর্থাৎ এক তরফে যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হলেও রাশিয়া এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। এবার গোটা বিশ্ব তাকিয়ে যে রাশিয়া কি পদক্ষেপ নেয়। রাশিয়া যদি পদক্ষেপ নেয় তাহলে শুধুমাত্র তিরিশ দিনের জন্য না হয়ে পুরোপুরিভাবে কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ হতে পারে। স্বর্ণালী,
অর্পণদা, সম্প্রতি আমরা দেখেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু রাশিয়ার সঙ্গে বোঝাপড়ার ইঙ্গিতও দিয়েছিলেন। সেক্ষেত্রে কি কি মনে হচ্ছে, কি মনে করছে এই বিষয়ে কূটনৈতিক মহল, যে রাশিয়া কি এই প্রস্তাবে রাজি হতে পারে এই প্রেক্ষাপটে?
দেখো, প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট পদে বসার পর তিনি কিন্তু একের পর এক বৈঠক করে গিয়েছেন। তার প্রথম পদক্ষেপ ছিল যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধবিরতি, কারণ বারবার বলা হচ্ছিল যে বাইডেনের তরফ থেকে কাকে সাহায্য করা হয়েছিল সেটা এক্সপোজ করা হয়েছে, কত টাকা যুদ্ধের জন্য দেওয়া হয়েছিল সেটাও ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন। অতএব সবকিছু কিন্তু রিভিল হয়ে গিয়েছিল এবং তারপরেই কিন্তু বিশ্ব শান্তির জন্য ডোনাল্ড ট্রাম্প এই পদক্ষেপ নিয়েছিলেন। সেখানে ইউক্রেন প্রথমে রাজি হয়নি, যে যার জন্য কিন্তু এই জেলেনস্কি এবং ট্রাম্পের প্রবল বাকবিতণ্ডা হয়েছিল, সেই খবর আমরা বারংবার দেখিয়েছি। কিন্তু অবশেষে বুধবার ভারতীয় সময় ভারতীয় সময় এক্স্যাক্টলি জানানো গেল একদম ভোরে এই যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন। সেখানে মার্কিন যারা কূটনীতিবিদ ছিলেন তারাও ছিল এবং তারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে ইউক্রেন যদি রাজি হয়, আমেরিকা প্রথমে বলে দিয়েছিল কোনো রকম কোনো সাহায্য তারা করবে না, কিন্তু অবশেষে রাজি হয়। এবার তারা অর্থাৎ আমেরিকা যা যা সাহায্য করত সেটাই কিন্তু এবার তারা আবার শুরু করবে ইউক্রেনের সঙ্গে। কিন্তু রাশিয়া কবে যুদ্ধবিরতি ঘোষণা করবে সেটাই এখন সব সব মানে গোটা বিশ্বের নজর সেই দিকে তাকিয়ে গোটা বিশ্ব, সেটাই এখন অপেক্ষার এক কথায় বলা যেতে পারে। স্বর্ণালী।
একদমই, অবশ্যই আমাদের নজর থাকবে সেদিকে। আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন ডিজিটাল হেড অর্পণ ঘোষ।